নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Swami Vivekananda বিরচিত শান্তি। ওই দেখো আসে মহাবেগে মহাশক্তি, যাহা শক্তি নয়, অন্ধকারে আলোকস্বরূপ, তীব্র আলোকে ছায়ার আভাস, আনন্দ যা হয়নি প্রকাশ, আবেদিত দুঃখ সুগভীর, অযাপিত অমৃত জীবন, অশোচিত মৃত্যু সনাতন। দুঃখ নয়, আনন্দও নয়, মাঝে তার তারে বোধ হয়, রাত্রি নয়, উষাও সে নয়, উভয়ের মাঝে জুড়ে রয়। সঙ্গীতের মাঝে মধুসম, সুপবিত্র ছন্দ মাঝে জ্যোতি, নীরবতা কথার অন্তরে, মাঝে দুই রিপু তাড়নার, হৃদয়ের শান্ত ভাব সে যে, অদেখা সে সৌন্দর্য সম্ভার, সে যে প্রেম একাকী অদ্বয়, অগাহিত জাগে মহাগান, অজানিত পরিপূর্ণ জ্ঞান। মৃত্যু দুই জীবনের মাঝে, স্তব্ধতা সে ঝঞ্ঝাদ্বয় মাঝে, শুদ্ধতা সে ঝঞ্ঝাদ্বয় মাঝে মহাশূন্য, যাহতে সৃজন, যাহে পুনঃ আসিছে ফিরিয়া। এর লাগিয়া ঝরে আঁখি জল, সারা বিশ্বে হাসি ছড়াবারে। এ যে শান্তি লক্ষ্য জীবনের একমাত্র আশ্রয় নিশ্চয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।